ভাই, আপনাদের ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের রিচ ডাউন হয়ে গেছে, মাত্র একটি টিপস অবলম্বন করে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের রিচ যত ইচ্ছা তত বাড়িয়ে নিতে পারবেন, বা এখানে যে আপনাদের যে ইনকাম আছে সেটাও বাড়াতে পারবেন, আবার যে এঙ্গেজমেন্ট আছে সেটাও কিন্তু বাড়াতে পারবেন। অথবা এখানে যে আপনাদের যে ফলোয়ার্স আছে আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখুন গত আঠাইশ দিনে বা লাস্ট আঠাইশ দিনে কিন্তু আমার এখানে পাঁচ হাজার পাঁচশো ফলোয়ার আসছে ভাই, মাত্র একটা টিপস অবলম্বন করে। তো ওই টিপসটা আসলে কি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে আমি চলে যাবো আমার যে ফেসবুক পেজ আছে ওটার ভিতরে। তো এখানে দেখুন যে এই ভিডিওটা আমি আপলোড করছি আটত্রিশ মিনিট আগে, তো এটার ভিউজটা দেখাচ্ছি না, একটু একটু ওয়েট করুন, আসলে বুঝতে পারবেন বিষয়টা। এখানে দেখুন যে এটা আমি এগারো ঘন্টা আগে আপলোড করছি, এটা যে সি ইনসাইট আছে এই ফটোটার, এখানে আমি চলে যাব। তো এখানে দেখুন যে ছিয়াত্তর হাজার ভিউজ হয়েছে এবং ইনকাম হয়েছে ছয়ত্রিশ সেন্ট, আর ফলোয়ার আসছে চুয়ান্ন জন, ঠিক আছে? আমি আরও কয়েকটা পোস্ট দেখাই। এটা হচ্ছে আমার ফটো পোস্ট কিন্তু, ঠিক আছে? তারপর এখানে যে এই ভিডিওটা দেখুন, এটা তেইশ ঘন্টা আগে আমি আপলোড করছি, এখানে ভিউটা দেখুন মাত্র দুই হাজার ভিউ হয়েছে এবং এক সেন্ট দিছে, আর এঙ্গেজমেন্ট হচ্ছে চারশো বিয়াল্লিশ, ঠিক আছে? এটা একটা ফটো, এই যে ফটো আছে, এটা যে সি ইনসাইট আছে, আমি যদি এখানে ক্লিক করি তো এটা আমাদের রেট কিন্তু পড়ছে তিন হাজার আটশোশোর মতো, ভিউ হয়েছে বাষট্টি হাজার এবং ইনকাম দিচ্ছে উনচল্লিশ সেন্ট, ঠিক আছে? আর একশো ছিয়াশি জন কিন্তু ফলোয়ার্স আসছে। একটু ভালো করে লক্ষ্য করুন, একটু ওয়েট করুন, যদিও আপনাদের একটু ভিডিও লং হবে। তো এখানে দেখুন এটা আরেকটা ফটো, এটাও কিন্তু প্রায় একশো এক হাজার দুইশো মতো লাইক হয়েছে, ঠিক আছে? আমি এটা লাইকগুলো দেখাই। তো এই ভিডিওটা দেখুন মাত্র তিনশো লাইক হয়েছে, আর ভিউ দেখুন এই যে তিন হাজার দুইশো। অর্থাৎ আপনাদেরকে আমি দেখাইতেছি যে ভিডিও থেকে কিন্তু ফটোর মধ্যে মানে অধিক পরিমাণে লাইক আসতেছে বা কমেন্ট আসতেছে বা ভিউ হইতেছে। আপনি আমি আর কয়েকটা দেখাই আপনার তাহলে বুঝতে পারবেন। এখানে দেখুন যে এই যে ফটোটা আছে, এই ফটোর মধ্যেও কিন্তু নিচের দিকে দেখুন যে দুই হাজার দুইশো কিন্তু লাইক আছে, ঠিক আছে? দুই হাজার দুইশো লাইক। এটা যদি ভিউটা আমি দেখি তো দেখুন এটা ভিউ হচ্ছে এক লাখ উনিশ হাজার ভিউ ভাই। আর এখানে ফলোয়ার আসছে এই ফটোটা দেখে, একটা ফটো থেকে ভাই একশো পনেরো জন ফলোয়ার আসছে। আমি আর আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করি, অর্থাৎ এই জিনিসগুলো আপনাদেরকে দেখাইতেছি যে আপনারা এখন থেকে এই রিলস ভিডিও তো আপলোড করবেনই, পাশাপাশি ফটো আপলোড করবেন, কারণ বর্তমানে সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে হচ্ছে ফটো, ঠিক আছে? বা বেশি ভিউ আসতেছে বা লাইক কমেন্ট হচ্ছে কিন্তু ফটোর মধ্যে। আমি কিন্তু আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাইছি যে একটা ফটো থেকে ভাই অনেক পরিমাণে মানে ভিউ আসতেছে, ইনকাম আসতেছে, সবগুলো কিন্তু আসতেছে, ঠিক আছে? অর্থাৎ আমার এখানে যে ভিডিওগুলো আপলোড করা আছে ওই ভিডিওগুলো থেকে কিন্তু আমার ফটোর মধ্যে সবচেয়ে বেশি লাইক কমেন্ট। হ্যাঁ, আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করার জন্য একটা ফটো দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা ফটোর মধ্যে আমার এই যে দেখুন এই ফটোর মধ্যে এক হাজার আটশো লাইক, আর ভিডিওর মধ্যে দেখুন যে মাত্র চারশো আটাত্তরটা লাইক, ঠিক আছে? অর্থাৎ ভিডিও থেকে কিন্তু অধিক পরিমাণে যে এই ফটোটা দেখুন অধিক পরিমাণে ফটোর মধ্যে লাইক কমেন্ট হয়েছে। এখানে দেখুন যে এটার মধ্যে ছয় হাজার দুইশো লাইক পড়ছে ভাই। এখানে যদি আমি সি ইনসাইটটা দেখি I high ভাই, এখানে দেখুন যে এই যে চার লাখ একুশ হাজার ভিউ হয়েছে একটা ফটোর মধ্যে ভাই, একটা ফটোর মধ্যে চার লাখ একুশ হাজার ভিউ হয়েছে। আবার ইনকাম দিচ্ছে এক ডলার তেয়াত্তর সেন্ট। ফলোয়ার আসছে ভাই তিনশো চুরানব্বই জন, প্রায় চারশো ফলোয়ার চলে আসছে একটা ফটো থেকে ভাই। এই জন্য বলতেছি আপনারা বেশি থেকে বেশি পরিমাণে এখন ফটো আপলোড করতে থাকুন ভাই। আমি একটা ফটো খুঁজেছি যেটা থেকে আমার প্রায় পাঁচশোর উপরে মনে ফলোয়ার হয়েছে, এটা আমি আপনাদেরকে দেখাই। তো অধিকাংশ ফটো কিন্তু আমার ভাইরাল হয়েছে, আমার প্রত্যেকটা ফটো কিন্তু ভাইরাল হয়, অর্থাৎ শুধু আমার নয় সবারই কিন্তু এখন বর্তমানে ফটো মানে প্রচুর পরিমাণে ভাইরাল হইতেছে। এই জন্য সবাই আপনারা বেশি থেকে বেশি পরিমাণে ফটো আপলোড করবেন, ঠিক আছে। আমি এই ফটোটা খুঁজেছিলাম এতক্ষণ ধরে, এখানে দেখুন যে আমার এই ফটোটার মধ্যে লাইক হয়েছে, আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই। দেখুন সাত হাজার চারশো কিন্তু লাইক হয়েছে, কমেন্ট হয়েছে তিন হাজার পাঁচশো। এটা যে সি ইনসাইট আছে, এখানে আমি ক্লিক করি, এই যে সি ইনসাইট লাইকের উপরে, এখানে দেখুন ভাই এই ফটোটার মধ্যে আমার ভিউ হয়েছে পাঁচ লাখ আশি হাজার, ইনকাম দিছে, আমি একটু মার্ক করে দেখাই আপনাদেরকে। এখানে দেখুন যে এই যে ভিউটা, আর এই ফটো থেকে আমাকে ইনকাম দিছে দেখুন দুই ডলার একাশি সেন্ট। আর এই ফটোটা থেকে আমার ফলোয়ার আসছে ছয়শো সাতাইশ জন। ভাই বর্তমানে ফেসবুক প্রচুর পরিমাণে ফটোগুলোকে ভাইরাল করতেছে, এই জন্য আপনারা রিলস ভিডিও তো আপলোড করবেনই, পাশাপাশি ফটো আপলোড করার চেষ্টা করুন, তাহলে আপনাদের যে রিচ, এঙ্গেজমেন্ট বা ফলোয়ার যে ইনকাম আছে সবগুলোই বাড়বে ইনশাল্লাহ। তো ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকেও উপকার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।